আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মেশিনের কাভার তৈরি করে দেখাবো। আর এই মেশিনের কাভারটা তৈরি করা থাকলে আপনার এখানে যে ধুলাবালি পড়ে সেটা খুবই কম পড়বে। তো চলুন দেখাই এটার মাপটা কিভাবে নিতে হবে। সব মেশিনের মাপে আপনার একই হয়, যার কারণে আমি এই মেশিনের মাপটা দিয়ে দেখাচ্ছি। তো মেশিনের সাইডে যে ডান পাশে যে অংশটা, এখানে কিন্তু একটা চাকার মতো আছে, প্লাস এখানে যে আমরা যে সুতা যে সাইড থেকে বের হয় এখানেও একটা অংশ বাড়তি আছে। তো টোটালটা ধরেই আমি মাপটা নিয়ে নিচ্ছি, এই যে এরকমভাবে। হ্যাঁ, প্রায় আপনার সতেরো ইঞ্চির মতো আসে, লম্বায় হলো আপনার সতেরো ইঞ্চি। আর এখান থেকে আপনার চড়া মাপটা নিতে হবে। এখানের অংশটা যেহেতু বড় হয় তো চড়া মাপটা নিচ্ছে। এখানে প্রায় চড়াটা আপনার উনিশ ইঞ্চি আসে, কারণ এখানে যে হুইলটা থাকবে, এই যে চাকার যে অংশটা পিছনের দিক থেকে ধরে প্রায় নিচ বরাবর আপনার উনিশ ইঞ্চির মতো করে আসবে, এই যে এরকম। তো সাইডের যে অংশটা আছে এটারও একটা মাপ আছে। তো এটার মাপটা আমি এভাবে করে নিয়েছি, এই যে এখানে এভাবে করে ধরলে আপনার নয় ইঞ্চি আসে। আমি এই মাপ অনুযায়ী ফোম কেটে নিয়েছি, প্লাস কাপড়ের যে মাপগুলো সেটাও এইভাবে করে কেটে নিয়েছি নয় ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়েছি। আর এই মাপ অনুযায়ী আমি কাপড়ের দুই পিস কেটে নিয়েছি, ডাবলভাবে আমি এটা ব্যবহার করব, এই যে এরকমভাবে। লম্বায় হলো সতেরো ইঞ্চি, এর জন্য আমি এখানে এক ইঞ্চি বেশি নিয়েছি, প্রায় আঠারো ইঞ্চির মতো। এই যে আঠারো ইঞ্চি, এখান থেকে আঠারো ইঞ্চি বরাবর। আর এখানে চড়াটা হবে আপনার উনিশ ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি বেশি নেব, তাহলে হবে আপনার দশ ইঞ্চি। এই যে দুই ভাঁজ করা অবস্থায় আপনার দশ ইঞ্চি আছে। আমি এখানে ভিতরের দিকে ফোম ব্যবহার করব, এর জন্য ভিতরের দিকে এই মাপ অনুযায়ী ফোম দিয়ে মানে নিচের পার্টের সাথে আটকিয়ে নিয়েছি, এবং টোটাল যে দুইটা পার্টের কাপড় এভাবে করে পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। টোটাল কাপড়টাই আপনার পিন দিয়ে এভাবে করে আটকিয়ে নিয়েছি। এটা যেহেতু স্কোয়ারভাবে মানে কাটতে হবে, যার কারণে আপনাদেরকে কেটে দেখালাম না, এটা আমি কেটে নিয়েছি। জাস্ট আমি এই যে বক্সের মতো করে লম্বা লম্বা করে এভাবে করে সেলাই করে দিব, এবং এভাবে এভাবে করে আড়াআড়ি করে সেলাই করে দিব। আমি এই যে সাইড থেকে প্রথম সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে, এই যে এরকম বক্সের মতো করে আমি সেলাইটা করেছি। এখন এই যে ফোম ব্যবহার করলে কি হয়, আপনার সাইড থেকে এরকমভাবে বাড়তিভাবে বের হতে পারে। তো বাড়তি যে অংশটুকু আছে এটা কেটে ফেললেই হবে। তো বাকি সাইডগুলো আমি কেটে নিয়েছি। তো লম্বা যে অংশটা আমার কাজ করা হয়ে গেছে। এই রাউন্ডের যে কাজটা সেটা আমি করব। তো বন্ধুরা, এটা আমি জাস্ট এই যে ফোমটাকে এভাবে করে ভাঁজ করেছি, ভাঁজ করে নিয়ে সাইড থেকে জাস্ট এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে বাকি অংশটুকু আমি কেটে ফেলেছি। তো এখন এটার উপরে যেভাবে করে রাখবো, আর যেটা মাপ অনুযায়ী রেখেছি সেটাকে যে জাস্ট এভাবে করে রাখবো। এখন এটাও আমি সেম বক্সের মতো করে এভাবে করে সেলাই করে নিব, এই যে এরকম।
তো এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। আরও একটা পার্ট আমি এভাবে করে রেডি করে নিয়েছি। তো এখন এখানে আমি পকেট বসাবো। তো সামনের দিকে আমি একটা বড় সাইজের পকেট বসাবো আর পিছনের দিকে দুইটা ছোট ছোট দুইটা পকেট বসাবো। তো বড় সাইজের জন্য আমি এভাবে করে পকেটের কাপড় কেটে নিয়েছি। এটা আপনার এই যে স্কোয়ার ভাবে লম্বা করে এভাবে করে নিয়ে কেটে নিয়েছি, এটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এটার পকেটটা লম্বা তৈরি করছি, প্রায় আপনার সাড়ে দশ ইঞ্চির মতো রেখেছি, আর এটার চওড়াটা রেখেছি আপনার সাড়ে ছয় ইঞ্চি। তো এটাকে এই যে এভাবে করে এই যে এ পাশে রাখবো, রেখে এই সাইড থেকে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। এখন এই সাইড থেকে আমি আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও চলবে। তো সেলাই করা হয়ে গেছে। বড় সাইজের যে পকেটটা সেটা লাগানো হয়ে গেছে। এখন আমি এই পাশে মানে আরেকটা সাইডে দুইটা পকেট বসাবো, যে এরকমভাবে। তো এটাকে যে এভাবে করে রেখেছি, রেখে আমি জাস্ট সাইড থেকে সেলাই করে নিব। এই পকেটটা যেভাবে জয়েন্ট দিলাম এটাও সেম একই রকমভাবে জয়েন্ট দিয়ে নিচ্ছি। পকেট বসানো হয়ে গেছে, এই যে এটা এভাবে করে থাকবে। এখন আমি সাইডের যে অংশটা সেটা জয়েন্ট দিব। তো সাইডের যে অংশটা আছে এটাকে যে এভাবে করে একটু ভাঁজ করে নিব এবং মাঝ বরাবর যে অংশটা আছে এখানে একটা কোনা কেটে নিচ্ছি। যদি বড় হয় বাকি অংশটুকু কেটে ফেলা যাবে এবং এটাকেও আপনার মানে মূল যে পার্ট এটাকেও আমি এভাবে করে ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর একটা কোনা কেটে নিচ্ছি। নেয়ার পর এই যে এটাকে জাস্ট এভাবে করে রাখবো, রেখে তারপরে আমি জয়েন্টটা দিয়ে নিচ্ছি। এরপর এটাকে এভাবে করে ঘুরিয়ে নিব, নিয়ে এই পার্টের উপর আমি সেলাইটা দিব।
জয়েন্ট দেওয়া হয়ে গেছে। বাড়তি যে অংশটুকু এটা কিন্তু কেটে ফেলতে হবে। এই যে এটা এরকমভাবে থাকবে, আপনাদের বোঝার সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি, এটা এইভাবে করে থাকবে। হুম, তা আরও একটা অংশ আমি এভাবে করে জয়েন্ট দিয়ে দিব। জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাড়তি যে অংশটুকু আছে এই অংশটুকু জাস্ট আপনার মাপ অনুযায়ী রেখে আপনার এভাবে করে কেটে ফেলতে হবে। এই পাশেরও যে অংশটা আছে সেম মানে মাপ মতো রেখে বাড়তি অংশটুকু আপনার কেটে ফেলতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কীরকমভাবে থাকবে। এই যে এরকমভাবে বক্সের মানে এটার উপর থাকবে। তো এর নিচের দিকে আমি কাপড় দিয়ে কুচি বসিয়ে দিব। জাস্ট সাইডে আপনার ভাঁজ করে সেলাই করতে হবে। আমি সাইডে ভাঁজ করে সেলাই করে নিয়েছি আর এরকমভাবে কুচি বসিয়ে নিয়েছি, তাড়াতাড়ি যাতে আপনার মানে এটা বসানো যায় তার জন্য। এটাকে এই যে এখান থেকে নিয়ে আমি কুচিটা বসিয়ে দিচ্ছি। তো আমার এই কাভারটি তৈরি করা হয়ে গেছে। আপনাদেরকে এটা পরিয়ে দেখাচ্ছি এটা আসলে কীরকমভাবে থাকবে। এই যে এরকমভাবে। তো এখানে যে আমি দুইটা পকেট লাগিয়েছি এবং সামনের দিকে যে অংশটা আছে, তো এখানে আপনার প্রয়োজনীয় কেচি, সুতা টুতা আরও অন্যান্য প্রয়োজনীয় যে জিনিসগুলো এটা কিন্তু রাখতে পারেন, খুবই সুন্দর। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ।